আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তো একটু রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে একটু বাইরে। তো এখানে হচ্ছে আমি রেডি। এখানে মেয়েকে শুধু জামাটা পরিয়ে দিব, জুতা আর এমনিতে রেডি আছে, জুতা পরে জামাটা শুধু পরে দিব। ওখানে বসে বসে হচ্ছে ক্রাইম পেট্রোল দেখছিলাম। তাই এখন একটু হাঁটতে যাব। আর আসার সময় হচ্ছে মেয়ে যেহেতু গুঁড়া দুধটা খায়, তো ওর দুধটা শেষ হয়ে গিয়েছে, আসার সময় ওর দুধটা নিয়ে আসবো। এমনিতে একটু হাঁটাহাঁটি করে আসবো, অনেকদিন ধরে বাইরে বের হওয়া হয় না, শরীরটা ভালো থাকে না দেখে। তো আজকে যেহেতু ভাল লাগছে, আর মেয়েও হচ্ছে বাইরে যেতে চায় প্রতিদিনই, কিন্তু আমার শরীর ভালো থাকে না দেখে আর নেওয়া হয় না। তো আজকে ভাবলাম যে যাই, আবার পাশের রুমে হচ্ছে আপাও যাবে। ওই তো এই যে ওর মা হচ্ছে যাবে, ওকে রেখে গেছে, ওর কাপড়টা নিয়ে নিয়ে আসবে আর কি। এসে রেডি হয়ে তারপর একবার চলে যাবো। দুষ্টামি করে না, ব্যথা পাবো, ব্যথা পাবো, কামড় দেন না, কামড় দেন না। তো আমরা যাই, পরে দেখা হচ্ছে বাইরে গিয়ে।
তো আমরা হচ্ছে নিচে নেমে গেছি। তো এখন হচ্ছে একটু হাঁটাহাঁটি করব, বেশি দূরে যাব না, বাসার দিকেই হচ্ছে একটু হাঁটাহাঁটি করব। আর বাহিরে হচ্ছে হালকা হালকা বৃষ্টি পড়ছে এখনো, তো এই জন্য হচ্ছে বেশি দূরে যাব না, এদিক দিয়ে হচ্ছে দরকারি কাজগুলো সেরে একটু হাঁটাহাঁটি করে তারপর হচ্ছে আবার বাসায় চলে আসব। তো আমরা অনেকক্ষণে থেকেছিলাম আর কি, অনেক কিছু খেয়েছি। লাস্টে হচ্ছে একটা মোমোর দোকান থেকে হচ্ছে মোমো নিয়েছিলাম, নিয়ে তারপর বাসায় চলে এসেছি। তো এটা আর দেখানো হয়নি। তো এই যে এটা হচ্ছে মোমোর দোকান, এখান থেকে হচ্ছে মোমো নিয়েছিলাম, তো নিয়ে বাসায় চলে এসেছি। তো এটা হচ্ছে পরের দিনের ব্লগ। তো আমি হচ্ছে রেডি হয়ে নিয়েছিলাম, আমার হাজব্যান্ডের সাথে হচ্ছে আমার এক বড় ভাইয়ের বাসায় যাচ্ছি, অসুস্থ এর জন্য হচ্ছে দেখতে যাচ্ছি। তো এখানে হচ্ছে কিছু ফল নিয়ে নিয়েছি। তো আমার হাজব্যান্ড হচ্ছে আগে আগে যাচ্ছে আমার মেয়েকে নিয়ে, আমি হচ্ছে পেছন পেছন যাচ্ছি। তো রিক্সা নিবে, তারপর হচ্ছে উঠে যাব রিক্সায়।
এই যে খালি।
আল্লাহ, কি অবস্থা।
কাকু কি খবর? এক দেড় দুই এক দেড় লাখ টাকা খরচ করে দিয়েছে। বেড়া আরো জোয়ান হয়ে গেছে, বুড়া বেড়া।
এখন তো বাইরে চিকিৎসা করলে বাংলাদেশেই হয়।